ইতিহাসের পাতার সঙ্গে জড়িয়ে আমাদের আশেপাশের অনেক কিছুই রয়েছে। আমরা গেছিলাম মগরাহাট থানার অন্তর্গত গোকর্ণী এলাকায় হংসগেরিয়া মহাশ্মশানে। পৌরাণিক মতে এই মহাশ্মশানের উপর থেকে বয়ে গেছিলেন মা গঙ্গা, মিলিত হন গঙ্গাসাগরে। আর এই জায়গায় তিনি শঙ্খ বাজিয়ে তাঁর আগমনী বার্তা দিয়েছিলেন। সেই থেকেই এই জায়গার নাম হংসগেরিয়া। আনুমানিক 1500 বছর আগেকার কথা। সে সময় এই জায়গাই ছিল ঘন জঙ্গলে ঢাকা। শোনা যায়, পঞ্চমুণ্ডাসনে অর্থাৎ পাঁচটি জীবজন্তুর কাটা মুন্ডু একত্রিত করে তার উপর বসে এই জঙ্গলেই তপস্যা করতেন কৈলাস পণ্ডিত নামে এক সাধক। শ্মশানের মধ্যে আজও তার সেই বসার জায়গা বাঁধিয়ে রাখা হয়েছে। এলাকার বয়স্ক মানুষজনের কাছে শোনা যায়, সেই পঞ্চমুণ্ডির আসন এককালে স্পর্শ পর্যন্ত করা যেত না। কালের ফেরে এখন আর তা হয় না। শোনা যায়, 1365 সালে গভীর জঙ্গলের একাংশ কেটে সূর্যকান্ত মণ্ডল নামে এক ব্যক্তি এই শ্মশানের প্রতিষ্ঠা করেন। তিনি নিঃসন্তান ছিলেন, মানুষের সেবায় নিজেকে উৎসর্গ করেছিলেন। এই শ্মশান যখন তিনি প্রতিষ্ঠা করেছিলেন, তখন তিনি স্বপ্নাদেশ পান। এরপরেই তিনি শ্মশানকে মহাশ্মশানে তৈরি করেন। গ্রামের লোকজন এবং এই মহাশ্মশানে আগত মানুষদের সহায়তায় আস্তে আস্তে এখানেই শুরু হয় মায়ের আরাধনা। সেই থেকেই রীতিনীতি মেনে আজও চলে আসছে শ্মশানকালীর পুজো। শ্মশানের মূল প্রবেশদ্বারে মহাদেবের একটি মূর্তিও রয়েছে। একটু ভেতরে প্রবেশ করলেই বাম দিকে রয়েছে সমাধিক্ষেত্র। এখানে যাদের অপঘাতে মৃত্যু হয়, তাদেরকে দাহ না করে এখানেই সমাধিস্থ করা হয়। যেখানে দাহ করা হয়, সেখানে প্রবেশের পূর্বেই ঠিক মাথার উপর বাম দিকে চিত্রগুপ্ত, মাঝে স্বয়ং যমরাজ এবং বাম দিকে যমদূতের মূর্তিও রয়েছে। শ্মশানের মধ্যে মূল চুল্লির পাশাপাশি তিনটি চুল্লি করা আছে এবং ঠিক মাঝখানে রয়েছে পুরুষ ও মহিলা মৃতদেহ স্নান করানোর ভিন্ন ভিন্ন জায়গা। সবকিছু মিলিয়ে পুরাণ এবং ইতিহাস সাক্ষী হয়ে আনুমানিক 1500 বছর ধরে এই জাগ্রত মহাশ্মশান দাঁড়িয়ে রয়েছে গভীর জঙ্গলের মধ্যে।